যাকে ভালোবাসো তাকে চোখের আড়াল করো না। প্রেমের জন্মই হয়েছে অভিনয় থেকে, তাই যে যত বড় অভিনেতা সে তত বড় প্রেমিক। ভালোবাসা যা দেয়, তার চেয়ে বেশি কেড়ে নেয়। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম প্রেম বলে কিছু নেই। মানুষ যখন প্রেমে পড়ে, তখন প্রতিটি প্রেমই প্রথম প্রেম। ভালোবাসা হলো দুটি হৃদয়ের সমন্বয়, যেখানে একটি ছাড়া অন্যটি অচল। ভালোবাসা পাওয়ার চাইতে ভালোবাসা দেওয়াতেই বেশি আনন্দ। ছেলেরা ভালোবাসার অভিনয় করতে করতে যে কখন সত্যি সত্যি ভালোবেসে ফেলে তারা তা নিজেও জানে না। মেয়েরা সত্যিকার ভালোবাসতে বাসতে যে কখন অভিনয় শুরু করে দেয় তারা তা নিজেও জানে না। বিয়ে করলে মানুষকে মেনে নিতে হয়, তখন আর গড়ে নেবার ফাঁক থাকে না। যারা অতিরিক্ত ভালোবাসা পায় তারা ভালোবাসা ধরে রাখতে পারে না, তারা সব সময় ভালোবাসাকে অবহেলা করে। জীবনের একটা সময় গিয়ে ভালোবাসা পাওয়ার জন্য চিৎকার করে, কাঁদে, কিন্তু ভালোবাসা তখন আর ধরা দেয় না, কারণ সময় ঠিকই প্রতিশোধ নেয়। প্রেম মানুষকে শান্তি দেয়, কিন্তু স্বস্তি দেয় না। সবাই তোমাকে কষ্ট দিবে, তোমাকে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে। প্রকৃত প্রেমিক হলেই ভালোবাসা পাওয়া যাবে না। ভালোবাসা পেতে হলে আপনাকে হতে হবে প্রকৃত অভিনেতাও। কামনা আর প্রেম দুটি হচ্ছে সম্পূর্ণ আলাদা। কামনা একটা প্রবল সাময়িক উত্তেজনা মাত্র, আর প্রেম হচ্ছে ধীর, প্রশান্ত ও চিরন্তন। কেউ ভালোবাসা পেলে এমনকি সুখ ছাড়াও সে বাঁচতে পারে। কোন কিছুকে ভালোবাসা হলো সেটি বেঁচে থাক তা চাওয়া। পৃথিবীতে অনেক ধরনের অত্যাচার আছে। ভালোবাসার অত্যাচার হচ্ছে সবচেয়ে ভয়ানক অত্যাচার। এই অত্যাচারের বিরুদ্ধে কখনো কিছু বলা যায় না, শুধু সহ্য করে নিতে হয়। ভালোবাসা যখন অবদমিত হয়, তার জায়গা দখল করে ঘৃণা। বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভেতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। মেয়েরা প্রথমবার যার প্রেমে পড়ে তাকে ঘৃণা করলেও ভুলে যেতে পারে না। পরিষ্কার জল কাগজে পড়লে দেখবেন শুকিয়ে যাওয়ার পরেও দাগ রেখে যায়। যে ভালোবাসার মাঝে হারানোর ভয় থাকে আর সে কথা ভেবে দুজনেই কাঁদে, সে ভালোবাসা হচ্ছে প্রকৃত ভালোবাসা।
তোমারে যে চাহিয়াছে ভুলে একদিন, সেই জানে তোমারে ভোলা কি কঠিন। ভালোবাসা বাসির জন্যে অনন্তকালের প্রয়োজন নেই, একটি মুহূর্তই যথেষ্ট। জীবনে শুধু এবং শুধুমাত্র একটি সুখ রয়েছে, আর তা হলো ভালোবাসা এবং বিনিময়ে তা পাওয়া। যখন তুমি কাউকে ভালোবাসো তখন তুমি পুরো মানুষটাকেই ভালোবাসো, ঠিক সে যেমন তেমন ভাবে। ভালোবাসা হচ্ছে এক ধরনের মায়া, যেখানে পুরুষ এক নারীকে অন্য নারী থেকে আলাদা করে দেখে আর নারী এক পুরুষকে অন্য পুরুষ থেকে আলাদা করে দেখে। পৃথিবীর নিয়ম বড় অদ্ভুত, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো সেই তোমার দুঃখের কারণ হবে। ভালোবাসা হলো সেটাই যা জীবন নামক যাত্রাকে অর্থবহ করে তোলে। অপরিণত ভালোবাসা বলে, আমি তোমাকে ভালোবাসি কারণ আমার তোমাকে প্রয়োজন, আর পরিণত ভালোবাসা বলে, তোমাকে আমার প্রয়োজন কারণ আমি তোমায় ভালোবাসি। জীবন হলো একটা ফুল যার মধু হলো ভালোবাসা। আমরা তখনই জীবন্ত থাকি যখন আমরা ভালোবাসার মধ্যে থাকি। ভালোবাসা একে অপরকে সন্দেহের মাধ্যমে নয়, বরং দুজনেই একই দিকে হাঁটার মাধ্যমে হয়। দুটো মানুষ ভালোবাসায় পড়ে যখন পুরো পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তখনই তা দেখতে ভালো লাগে। ভালোবেসেছে মানে ভালোবেসেছে, এর জন্য কোনো কারণ দরকার নেই। যার যোগ্য নও তার কাছে ভালোবাসা পাওয়ার চেয়ে ঘৃণিত হওয়া উত্তম। ভালোবাসার মধ্যে অবশ্যই কিছু পাগলামি থাকে, তবে সেই পাগলামির পিছনেও কিছু কারণ থাকে। ভালোবাসা যখন অবদমিত হয়, তার জায়গা দখল করে ঘৃণা। যে ভালোবাসা পেল না, যে কাউকে ভালোবাসতে পারল না, সংসারে তার মতো হতভাগা কেউ নেই। কেউ যদি তোমার ভালোবাসার মূল্য না বোঝে, তবে নিজেকে নিঃস্ব না। জীবনটা এত তুচ্ছ না। ভালোবাসতে শেখো, ভালোবাসা দিতে শেখো, তাহলে তোমার জীবনে ভালোবাসার অভাব হবে না। বড় প্রেম শুধু কাছেই টানে না, দূরেও ঠেলে দেয়। কোনো কিছুকে ভালোবাসা হলো সেটি বেঁচে থাক তা চাওয়া। একটি ভালো ছেলের প্রেমে পড়ার আগে একটি মেয়ে অন্তত দশবার ভাবে, কিন্তু একটি খারাপ ছেলের ক্ষেত্রে দ্বিতীয়বারও ভাবে না। আমি দেখেছি যে আপনি নিখুঁত ছিলেন এবং তাই আমি আপনাকে ভালোবাসি। তারপর আমি দেখলাম যে আপনি নিখুঁত নন এবং আমি আপনাকে আরও বেশি ভালোবাসি। ভালোবাসা হলো সেই শর্ত যেখানে অন্য ব্যক্তির সুখ আপনার নিজের জন্য অপরিহার্য।